নমস্কার সবাইকে, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবার সামনে হাজির হয়েছি। তো আজকে আমি একটা মানে বাটারফ্লাই বানাবো। আজ মানে অ্যাকচুয়ালি আজকে না, এটা গত দু মাস আগে ভিডিওটা শ্যুট করা, বাট এডিটিং মানে করার একদমই সময় হচ্ছিল না। প্লাস কী বলতো, এতটাই মানে ভিডিও শ্যুট করতে করতে মানে ভিডিওটা এটা নিচে চলে গেছে, আর স্ক্রল করেও দেখা হয়নি। তো হুট করে কালকে পেলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। এত কষ্ট করে যখন শ্যুট করেছি তোমাদের সাথে শেয়ার না করলে হয়। তো দেখো আমি কিন্তু ক্লে দিয়ে একটা বাটারফ্লাই মানে এটা একটা নেক পিস হতে চলেছে, পুরো বানিয়ে নিয়েছি। দেন শুকিয়ে যাওয়ার পর আমি কালার করছি, আর কালারটা পুরো মানে ইয়েলো আর গ্রিনের কম্বিনেশনের পুরোটাই আমি কমপ্লিট করবো আজকের। আর এটার হয়তো তোমরা পিক আমার প্রোফাইলে দেখে থাকবে, আমি পিক কিন্তু অনেক আগে আপলোড করে দিয়েছি, ভিডিওটা আজকে করছি। খুবই শর্ট একটা ভিডিও, তোমাদের শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানি কেমন লাগছে। আর পুরো ভিডিওটা একদমই দিতে পারলাম না, কারণ এতটা বড় ভিডিও দিলে না অনেকটা লেন্দি হয়ে যেত, ভালো লাগতো না। তো এটা হচ্ছে বাটারফ্লাই ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো আজকের মতন টাটা।